য়ারপোর্টে মানে আমরা অসৎ ব্যবসায়ী হোক রাজনীতিবোধবিদ হোক তাদেরকে আমরা ভিআইপি মর্যাদা দিই কিন্তু আমাদের রেমিটেন্স আনা যারা তাদের সাথে আমরা অত্যন্ত অত্যন্ত খারাপ ব্যবহার করি অপমানজনক ব্যবহার করি এটা আমার সারা জীবনে একটা খুব দুঃখ ছিল মনে হয়েছিল যে এটা আসলে অ্যালাউ করা উচিত না যাই হোক সেরকম মানসিকতা নিয়ে আমরা কাজ শুরু করেছি কী কী করা যায় তো প্রথমে আপনাদের বলে রাখি আমরা প্রবাসী যারা কর্মী আছে তাদের কল্যাণের জন্য কী কী করেছি প্রথম আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে আপনারা জানেন এখানে একটা প্রবাসী কল্যাণ ব্যাংক আছে এই ব্যাংক থেকে ঋণ দেওয়া হয় তো আমরা এখন এমন একটা ব্যবস্থা করেছি এই ব্যাংক এখন সরাসরি রেমিটেন্স পাঠানো যাবে এই ব্যাংক থেকে যারা ঋণ নিতেন তারা আগে রেমিটেন্স পাঠাতে পারতেন না এখন রেমিটেন্স পাঠাতে পারবেন রেমিটেন্স পাঠানোর মাধ্যমে সরাসরি তাদের ঋণ পরিশোধ করতে পারবেন এই ব্যবস্থাটা সম্ভব হয়েছে এখানে সিটি ব্যাংক নামে একটা বেসরকারি ব্যাংক আছে তারা আমাদেরকে অনেক হেল্প করেছে তাদের সাথে একটা মেমোরান্ডাম কোঅপারেশন করেছি সেটার আলোকে মোট কথা হচ্ছে আগে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যারা লোন নিতেন তারা এখানে রেমিটেন্স পাঠাতে পারতেন না প্রবাসী কল্যাণ ব্যাংক পাঠাতে পারতেন না ওইখান থেকে ঋণটা শোধও করতে পারতেন না এখন তারা সরাসরি কাজটা করতে পারবেন এটাতে ওনাদের ভোগান্তি কমবে এবং রেমিটেন্সের প্রভাব বাড়বে বলে আমরা বিশ্বাস করি আমরা প্রবাসী কল্যাণ ব্যাংকের পাশাপাশি অন্য আরও বারোটি বাণিজ্যিক ব্যাংক দেশের সর্ব বৃহৎ বারোটি বাণিজ্যিক ব্যাংকের সাথে আলাপ করেছে আমরা আমরা বলেছি শুধু প্রবাসী কল্যাণ প্রবাসীদের ঋণের অনেক বেশি আছে তো আমাদের সাথে এগ্রি করেছেন ওনারা রাজি হয়েছেন কিন্তু একটা ক্রেডিট গ্যারান্টি লাগবে এটা বাংলাদেশ ব্যাংকের সাথে আমাদের যে সচিব মহোদয় আছে উনি কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছেন উনি অত্যন্ত হেল্পফুল উনি আমাদেরকে সাথে যেভাবে কথা বলেছেন আমরা আশা করছি এই ক্রেডিট গ্যারান্টিটা অচিরেই হয়ে যাবে আমাদের কাছে মনে হয়েছে উনি পজিটিভ এই ক্রেডিট গ্যারান্টিটা হলে এই বারোটা যে বাণিজ্যিক ব্যাংক আছে তারাও প্রবাসীদেরকে ঋণ দিতে পারবে যেটা আগে কখনো ছিল না এর পাশাপাশি আমরা আমরা প্রবাসীরা লক্ষ্য করেছি যে যে ওনারা প্রবাসী কল্যাণ ব্যাংকের মূল শাখাটা এখানে আসার ক্ষেত্রে অনেকের অনেক প্রতিবন্ধকতা থাকে অনেক দূর প্রান্ত থেকে আসেন এই জন্য আমরা যে সমস্ত এলাকায় আপনার সোনালী ব্যাংক এবং অগ্রণী ব্যাংক রয়েছে ওই সমস্ত জায়গাতে প্রবাসী কল্যাণ ব্যাংকের বুথ স্থাপনের জন্য অর্থাৎ আরো কোনো টাকা খরচ না করে বাংলা খরচ না করে আমরা অগ্রণী ব্যাংক এবং সোনালী ব্যাংক দিয়েছি কিছু কিছু রিমোট জায়গাতে যেসব প্রবাসীরা আসেন এবং প্রবাসী সেখানে যেন আমরা প্রবাসী ব্যাংকের বুথ খুলতে পারি আমাদের প্রস্তাব দেওয়া হয়েছে এবং আমরা খুবই আশাবাদী এটাও হয়ে যাবে আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আপনারা জানেন প্রবাসী শ্রমিক যারা আছেন কর্মী যারা আছেন তারা প্রবাসে নানা ধরনের ভোগান্তির শিকার হন এবং সেখানে আমাদের দূতাবাসগুলো ঠিকমতো দায়িত্ব পালন করেন না এই ধরনের অভিযোগ রয়েছে আমাদের শ্রমকল্যাণ উইং রয়েছে তারপরেও তারা ঠিক মতো কাজ করে না এই ধরনের প্রচুর অভিযোগ আপনারা সবাই এটা জানেন তো আমরা সেটা খুব শক্তভাবে দেখার চেষ্টা করেছি আমরা এই দূতাবাস সময়ে এই শ্রম কল্যাণ উইংকে আমরা ফর্ম ছাপিয়ে পাঠিয়ে দিচ্ছি যে এখন থেকে তাদের ওখানে কতগুলা কমপ্লেন আসলো কে কমপ্লেন করলো কমপ্লেন যে করেছে ওনার ফোন নাম্বার কি নাম কি এবং ওই কমপ্লেনের ব্যাপারে উনি কি ব্যবস্থা নিয়েছেন এটা আমাদেরকে নিয়মিতভাবে রিপোর্ট জানা রিপোর্ট করবেন এবং এখান থেকে আমরা সরাসরি ওইখানে যে উল্লেখিত অভিযোগকারীর নাম এবং ফোন নাম্বার থাকবে সবগুলো তো চেক করতে পারবো না সেগুলো আমরা দৈব ভিত্তিতে চেক করে দেখব যে ওনারা সত্যি ফাংশন করছেন নাকি এবং আমি আপনাদের মাধ্যমে এই বার্তা দিতে চাই যদি আমাদের প্রবাসী কল্যাণ উইংয়ে কেউ ঠিক মতো দায়িত্ব পালন না করে একদম আমাদের প্রবাসী ভাইদের জন্য সেবামূলক কল্যাণমূলক সেবকের মতো ভূমিকা না নিয়ে কাজ করেন দরকার হলে আমরা সেখানে পরিবর্তন আনব এই ব্যাপারে আমরা কোনো রকম ছাড় দিব না আমরা রেমিটেন্সের প্রবাহ বৃদ্ধির জন্য আরও কিছু ব্যবস্থা গ্রহণ করছি আপনারা জানেন একটা আমি বলেছি যে প্রবাসী কল্যাণ ব্যাংকে সরাসরি রেমিটেন্স পাঠাতে পারবে এছাড়া আমরা একটা আপনারা জানেন ওখান থেকে যে আপনার মানি এক্সচেঞ্জ হাউসগুলা সেটার মাধ্যমে আমাদের প্রবাসীরা রেমিডেন্সটা পাঠান তো আমরা এই বারোটা ব্যাংকের সাথে আলাপ করেছি যে মানি এক্সচেঞ্জ পাঠানোর জন্য তারা যে টাকাটা দেয় ধরেন দেড় হাজার টাকা হোক ডিপেন্ড করে কত টাকা পাঠাচ্ছেন ওটার উপর সেই টাকাটা এই দেশে যেই ব্যাংকের ওনারা পাঠাবেন সেই ব্যাংক ওই টাকাটা পরিশোধ করে দিবে অর্থাৎ রেমিটেন্স পাঠানোর জন্য বিদেশে যে টাকাটা ওনাদেরকে পে করতে হচ্ছে ওটা এই দেশে যেই ব্যাংকে আসবে সেই ব্যাংক পরিশোধ করে দিবে তো এইটা পুরাপুরি পালিত হবে নাকি শুধুমাত্র এই ব্যাপারে আমরা কনফার্ম না আমরা বাংলাদেশ ব্যাংকের ম্যানেজার সাথে আলাপ করেছি উনি বলেছেন যথাশান্ত চেষ্টা করবেন কিন্তু আমরা আশা করব আমরা ওনাকে একটা পর্যায়ে মানে উনি সব কিছু বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন এবং এটা হলে আমরা মনে করি রেমিটেন্স প্রবাহ আরও বৃদ্ধি পাবে সরাসরি রেমিটেন্স পাঠাতে মুহন্ডির মাধ্যমে না পাঠাতে আমাদের যারা প্রবাসী কর্মীরা আছে ওনারা আরও অনেক বেশি অনুপ্রাণিত বোধ করবেন রেমিটেন্সের প্রবাহ বৃদ্ধির জন্য আমরা আরেকটা পদক্ষেপ হাতে নিয়েছি সেটা হচ্ছে ওয়েজ আর্নার বন্ড ক্রয়ের ক্ষেত্রে এখন সর্বোচ্চ সীমা হচ্ছে এক কোটি টাকা আমরা সেটা বাতিল করার প্রস্তাব করেছি এগেইন বাংলাদেশ ব্যাংকের অনুমোদন লাগবে সহায়তা লাগবে আমাদের মনে হয়েছে উনি এটা করে দিবেন বেশ পজিটিভলি উনি এটা নিয়েছেন আর কোনো সীমা থাকবে না ওয়েজ আনার বন্ডের মাধ্যমে অনেক বেশি রেমিটেন্স পাঠানো যাবে বৈদেশিক কর্মসংস্থান বৃদ্ধি বৈদেশিক কর্মসংস্থান বৃদ্ধি অনেক বড় একটা চ্যালেঞ্জ আপনারা খুব ভালো করে জানেন আমরা এক্ষেত্রে খুব সাফল্য অর্জন করতে পারি নাই বাট কিছু কিছু ক্ষেত্রে সাফল্য হয়েছে সৌদি আরবিতে দুইশো জন নার্স পুরুষ ও মহিলা প্রেরণের জন্য এমই ইউ স্বাক্ষরিত হয়েছে ইটালির অর্থমন্ত্র একটা প্রকল্পের আওতায় দুশো জন দক্ষ কর্মী পাঠানোর ব্যবস্থা হচ্ছে জাপান একটা প্রতিষ্ঠানকে লেটার অফ ইন্টেন্ট দেওয়া হয়েছে আমরা দাবি করছি না এগুলি খুব উল্লেখযোগ্য অগ্রগতি বাট শুধু বলছি যে এই ক্ষেত্রে আমাদের কার্যক্রম অব্যাহত রয়েছে আর আরেকটা জিনিস আপনাদের বলি আমাদের এখানে প্রবাসী কর্মীদের বিদেশে পাঠানোর ব্যাপারে অনেক ভোগান্তি হয় অনেক টাইম লাগে এটাও একটা চিরাচরিত কমপ্লেন তো আমরা ইনভেস্টিগেট করে দেখলাম যে এখানে প্রবাসীরা বিদেশে যেতে চাইলে তিনটা স্তরে অনুমোদন লাগতো একটা হচ্ছে কনসার্ন দূতাবাসের তখন সৌদি আরবে পাঠাতে হলে সৌদি আরবে দূতাবাসে তারপর হচ্ছে মন্ত্রণালয়ের তারপর হচ্ছে বিএমইটির প্রশিক্ষণ ব্যুরো তো আমরা এখন থেকে মন্ত্রণালয় আর কোনো ভূমিকাই পালন করবে না এখন থেকে দুইটা জায়গায় অনুমোদন নিতে হবে তো তিনটা জায়গার তিনটা জায়গার পরিবর্তে যখন দুইটা জায়গায় অনুমোদন নিতে হবে তাহলে প্রবাসীদের এই বিদেশে যাওয়ার ক্ষেত্রে অনুমোদন প্রক্রিয়া যে ভোগান্তি সেটা আমাদের হিসাব মতে অনেক কমবে এবং পনেরো থেকে তিরিশ দিন সময় কমে যাবে লিড টাইম আমরা বলি ওনারা ওনাদের যে যাওয়ার প্রস্তুতির যে সময়টা সেটা যদি তিন মাস লাগতো আগে এখন আমরা আশা করি এটা দুই থেকে আড়াই মাস লাগবে বড় জোর আমরা চেষ্টা করবো এক অন্তত এক মাস কমানোর জন্য বাট আপনাদেরকে কনফার্ম করছি মন্ত্রণালয়ের অনুমোদনের প্রক্রিয়া আর থাকবে না এটা আমরা প্রয়োজনীয় আইন সংস্কার করে ফেলেছি সেকেন্ড যে জিনিসটা হচ্ছে এটা আপনারা সবাই জানেন যে প্রবাসীদের ক্ষেত্রে অনেক বড়ো একটা কমপ্লেন থাকে ওনাদের বাইরে পাঠানোর ক্ষেত্রে যত না খরচ অফিশিয়াল তার চেয়ে অনেক বেশি খরচ হয় এবং এই জন্য এজেন্ট সাব এজেন্ট এজেন্টের এজেন্ট সাব সাব এজেন্ট অনেক স্তরে দালালদের দৌরাত্রের কথা আপনারা শুনেছেন তো আমরা এটাকে মিনিমাইজ করার জন্য আমরা একটা প্রক্রিয়া ভেবেছি আমরা এখন থেকে এজেন্ট সাব এজেন্ট যারা আছেন সাব এজেন্ট বিশেষ করে এজেন্টরা তো আমাদের এখানে নিবন্ধিতই সাব এজেন্ট যারা আছেন ভদ্রভাষা সাব এজেন্ট বললাম মানে যাদেরকে আপনারা অনেক সময় দালাল বলেন বা তাদের মধ্যে ভালো লোক আছেন খারাপ লোক আছেন আমরা ওনাদেরকে রেজিস্ট্রেশন করে দিব রেজিস্ট্রেশন করে দিলে ওনারা একটা জবাবদিহিতার প্রক্রিয়ার মধ্যে থাকবেন এবং আমরা আশা করব আজকে বাইরের নেতৃবৃন্দ আছেন ওনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ওনারা যদি আমাদের সাথে সহযোগিতা করেন ইনশাল্লাহ আমরা এই সাব এজেন্টদের দৌরাত্ব অনেকাংশে কমাতে পারবো এই দৌরাত্ম কমানো গেলে বিদেশে যাওয়ার যে অহেতুক যে অতিরিক্ত টাকা দিতে হয় সেটা কিছুটা হলো কমবে আশা করে অনেকে আকাঙ্ক্ষা করবে এবং আমি আশা করি বাইরের নেত্রীবিন্দু আছেন ওনারা সহযোগিতা করবে এটা আমরা করতে পারব আরেকটা জিনিস আমরা করেছি গড়া চিন্তা করছি এবং এটা অবশ্যই করব রিক্রুটিং এজেন্টদেরকে এখন আমরা সার্টিফিকেশন করব ওনাদের পারফরম্যান্সের ভিত্তিতে ওনাদের অভিজ্ঞতার ভিত্তিতে ওনাদের past রেকর্ডের ভিত্তিতে আমরা ওনাদেরকে ক্যাটাগরাইজ করব যে ক্যাটাগরি এ রিক্রুটিং এজেন্ট হচ্ছে এটা ক্যাটাগরি বি হচ্ছে এটা ক্যাটাগরি সি হচ্ছে এটা সো এটা করলে ওনাদের মধ্যে পারস্পরিক প্রতিযোগিতা বৃদ্ধি পাবে গুড প্র্যাকটিস বৃদ্ধি পাবে এবং যারা ভোক্তা পর্যায়ে আছেন অর্থাৎ প্রবাসী কর্মী হিসেবে যারা যেতে চান তারাও একটা নির্দেশনা পাবেন যে না এই রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে কমপ্লেন কম এদের পারফরমেন্স ভালো আমরা আশা করি এটা করার মাধ্যমে অভিবাসন প্রক্রিয়ায় পলিসি ইন্টারভেনশন করা যাবে ভোগান্তি অনেক কমবে এটা জিনিস আপনাদের বলে রাখি আপনারা অনেকেই প্রশ্ন করবেন হয়তো মালয়েশিয়ার ব্যাপার নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস যখন শপথ গ্রহণ করেছেন তার তিন চার দিনের মাথায় হঠাৎ স্যার একটা উঠে গেলেন কথা বলতে বলতে তো স্যার এসে বললেন যে ওনাকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ফোন করেছেন সরি প্রেসিডেন্ট ফোন করেছেন প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ফোন করেছেন আর কি তো আমি বললাম স্যার আপনার সাথে কীরকম সম্পর্ক বললো আমার সাথে খুবই ভালো সম্পর্ক আমার খুব পুরনো বন্ধু আমি সাথে সাথে বললাম স্যার তাহলে আমরা কি মালয়েশিয়ার কর্মী পাঠান পাঠানোর ব্যাপারে আপনার কোনো সাহায্য পাবো নাকি বলে যা লাগে আমাকে করতে বলো করবো এটা সো আমরা তো অনির্দিষ্ট কথা বলে লাভ নাই আমরা মার্কেটটা ইনভেস্টিগেট করছি মালয়েশিয়ার ব্যাপারে আমরা অবশ্যই স্যারের সহযোগিতা পাবো আপনারা জানেন ওনার ব্যক্তিগত হস্তক্ষেপের মাধ্যমে আমাদের আরো ইউএই থেকে সাতান্ন জন আমাদের শ্রমিক ফেরত আসছেন যারা কারাবন্দি ছিলেন এটা খুব বড় একটা ঘটনা আপনারা সবাই বুঝেন ওখানে মানে কত কঠিন ক্রিমিনাল জাস্টিস সিস্টেম সেখানে স্যারের ইন্টারভেনশন এটা হয়েছে যেখানে ইউএই রামের সাথে ওনার কোনো ব্যক্তিগত ঘনিষ্ঠ ছিল না তো আমরা আশা করছি মালয়েশিয়ার অনেক জট খোলার ক্ষেত্রে আমরা ডক্টর ইউরুসের ইনফ্লুয়েন্স ইউজ করতে পারবো এছাড়া উনি আমি যখন এই মন্ত্রণালয়ের দায়িত্ব নিলাম উনি আমাকে বলেছেন অন্য যে কোনো দেশে যাদের সাথে কথা বলে উনি কাজ হয় বলে মনে হয় ওনার সেখানে উনি ফোন করবেন করে দিবেন তা আমরা আশা করি ওনাকে ওনাকে সরাসরি এখন প্রস্তাব দেইনি বিকজ আমাদের মার্কেট আমাদের ফিল্ড লেভেল স্টাডিটা মোটামুটি করেছি আমরা ওনার মাধ্যমে আগামী মাস দুয়েকের মধ্যে শ্রমবাজার সম্প্রসারণে বড় নিউজ আপনাদেরকে দিতে পারব এটা হচ্ছে আরেকটা জিনিস ছিল সেটা হচ্ছে লাস্ট এটা আপনাদের খুব আনন্দের সাথে জানাতে চাই আমাদের যারা প্রবাসী শ্রমিক যারা এই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সংহতি জানিয়ে নিজেদের জীবন এবং জীবিকাকে রিস্কের মুখে ফেলে ওনারা কতজন একটা হয়েছে সাতাশি জন জন। ওনারা জীবন এবং জীবিকার ঝুঁকি নিয়ে ওখানে কারাবরণ করেছেন আমরা ওনাদের এই স্যাক্রিফাইসটা সবাই মনে রেখেছি আমি দেখেছি ওনারা যখন দেশে ফিরে আসার সিদ্ধান্ত হয়েছে আপনারা সবাই পত্রিকা যারা আছেন সাধারণ মানুষ সবাই কি পরিমাণ উচ্ছ্বসিত হয়েছেন আজকে আপনাদেরকে আরেকটা গুড নিউজ দিতে চাই আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে ওনাদের পুনর্বাসনের ব্যবস্থা করব আমাদের অলরেডি সাতাশি জন সাতাশি জনের সাথে যারা ফিরে এসছেন আপনারা জানেন সাতান্ন জন না আরো অনেকেই বন্দী ছিলেন অনেকেই ফিরে আসছেন সাতাশি জনকে আমরা এনলিস্ট করতে পেরেছি আমরা ওনাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করব বাংলাদেশে ওনাদেরকে আমরা ওনাদের প্রতি এটা আমাদের দায় মনে করি বাংলাদেশের আমরা প্রবাসী কল্যাণ ব্যাংকের প্রবাসী কল্যাণ যে স্কিম আছে বিভিন্ন আমাদের ওই মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের ব্যাংক আছে একটা আমাদের একটা ওয়েজ ইয়ে বোর্ড আছে কল্যাণ বোর্ড আছে আমাদের বিএমটি আছে যেখানে আমাদের মোট কথা আমাদের মন্ত্রণালয়ের মাধ্যমে তাদেরকে কর্মসংস্থান মানে চাকরি হোক ব্যবসার উদ্যোগ হোক সেটার ব্যবস্থা করব। দরকার হলে আমরা এখানে যারা প্রাইভেট সেক্টর আছেন যারা খুব মানব কল্যাণে কাজ করলেন তাদের সাথে যোগাযোগ করব। এমনও আমরা চিন্তা করেছি যে ওনাদেরকে আমরা একটা সিট মানিয়ে দিই আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যদি করার স্কোপ থাকে আমরা ওনাদের উদ্যোক্তা হওয়ার যদি ওনাদের ইচ্ছা থাকে সেখানেও আমরা ওনাদেরকে সহযোগিতা করব। যদি প্রয়োজন হয় আমরা এখানে যে আপনারা জানেন গ্রামীণের আওতায় গ্রামীণ ব্যাংকের যে ফরমেট রয়েছে তাদের বিভিন্ন উদ্যোক্তা কর্মসূচি রয়েছে দরকার হলে তাদের সাথে পার্টনারশিপে কাজ করব। মূল কথা হচ্ছে আমরা ওনাদেরকে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করব। বয়েসেলের মাধ্যমে সম্ভব হলে বিদেশে পাঠানোর চেষ্টা করব অন্য কোন দেশে একটা দেশে তারা যেতে পারেনি হয়তো অন্য দেশে পারবে সম্ভব না হলে আমরা আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগে নেতৃত্ব দিবে দিয়ে অবশ্যই তাদের কর্মসংস্থানে আমরা সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করব ধন্যবাদ আপনাদের

এই সরকারের প্রতি মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা আছে এবং আপনি খুব আইন মন্ত্রণালয় খুব মানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন আশা করি এখানে আপনার কাছে অনেকে আশা করে জিরু কস্ট ব্যাপারে আপনি কি আবার এই উদ্যোগটা সফলভাবে করবেন কিনা এরই পাশাপাশি রিলেটেড যেটা হচ্ছে যে প্রতিটি দেশে কত টাকা মাইগ্রেশন কস্ট হবে সেটা নির্ধারণ করা থাকে বা আছে বাস্তবে কোনো টাকায় সেটা নিয়ে নেই এটা এটা রিলেটেড বিষয় যদি বললাম আর লাস্ট আপনার হচ্ছে যে সমবাজার একটা স্থিরতা আছে বর্তমান সরকার আসার পর আপনি ওই কথা বলেছেন আর যদি টেলস থাকে আপনি বলবেন আচ্ছা ধন্যবাদ একটা হচ্ছে কি জিরো কস্ট বলতে বুঝিয়েছেন ওনারা যে মানে নন ডকুমেন্টের কস্ট যেটা হ্যাঁ যেটা বিভিন্ন মানে দুর্নীতিমূলকভাবে দিতে হয় সেটা তো জিরো করার তো লক্ষ্য আমাদের থাকবেই তবে আমাদের প্রাথমিক লক্ষ্য হচ্ছে এজেন্টদেরকে দায়বদ্ধতার সাবে এজেন্টদেরকে দায়বদ্ধতার মধ্যে এনে যত পারা যায় ভোগান্তি থেকে লক্ষ্য রক্ষা করার কি আমাদের মূল অবজেক্টিভ হচ্ছে যেই টাকাটা ওনাদেরকে বৈধভাবে দিতে হয় তার বাইরে যেন এক টাকাও দিতে না হয় কিন্তু আমাদের তো কোনো ম্যাজিক ফর্মুলা নাই আমরা আস্তে আস্তে আগাবো যতদিন যাবে তত এই কষ্টটা কমে আসবে এই লক্ষ্যে আমরা কাজ করবো এটা আপনাদেরকে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আরেকটা কর্মবাজারে যেটা বলেছিলেন স্থবিরতা আছে এটা তো আন্তর্জাতিক বাজারে স্থবিরতা থাকলে আমাদের কিছু করা নাই যেমন মালয়েশিয়া সব দেশ থেকেই বন্ধ করে দিয়েছে এখন প্ল্যান্টেশন সেক্টরে কিছু লোক নেওয়ার চেষ্টা করছে হয়তো তো এটা আমরা চেষ্টা করব আমরা আমরা একটু অন্য নতুন মার্কেট খোঁজার চেষ্টা করছি পূর্ব ইউরোপিয়ান কিছু দেশে কিছু মার্কেট ওপেন হচ্ছে সোভিয়েত ইউনিয়নের মার্কেট ওপেন হচ্ছে রাশিয়াতে তবে সেখানে আবার একজনের রিস্ক আছে পূর্ব ইউরোপের কথা বলে ওনারা আসলে ওখানে থাকেন নাকি চলে যান কোনো রিস্কে পড়েন নাকি সেটা আমাদেরকে খুব থরলি ইনভেস্টিগেট করতে হবে আমরা চেষ্টা করব নতুন নতুন বাজার সম্প্রসারণের চেষ্টা করব। আপনাদেরকে একটা তথ্য একটু জানাতে চাই এখানে আমাদের প্রশ্নকর্তা বললেন যে প্রবাসী কল্যাণ যারা প্রবাসী যারা ফেরত আসছেন ওনার এয়ারপোর্টে বেটার ব্যবহার পাচ্ছেন আপনাদেরকে এখন একটা স্পেশাল তথ্য দিতে চাই সেটা হচ্ছে আমরা আমাদের চিফ অ্যাডভাইজারের অত্যন্ত আগ্রহ আছে ওনার উৎসাহ আছে ওনার নেতৃত্ব থাকবে এখানে আমরা আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা আছে ওনাদেরকে এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস দিব একজন ভিআইপি যখন এয়ারপোর্টে যান যাওয়ার পর ওনার দেখেন না ওনার লাগেজ নিয়ে একজন সাথে সাথে থাকেন ওনাকে চেক করার সময় পাশে একজন থাকেন ইমিগ্রেশন করার সময় পাশে একজন থাকেন প্রত্যেকটা স্তরে প্রথম স্তরে আমরা মধ্যপ্রাচ্য টার্গেট করেছি ইউরোপটা পরে করব মধ্যপ্রাচ্যে যাওয়া যাচ্ছে মধ্যপ্রাচ্যে আমাদের অধিকাংশ শ্রম বাজার আপনারা জানেন প্রথম স্তরের মধ্যপ্রাচ্যে যে সমস্ত শ্রমিক যে সমস্ত কর্মীরা যাচ্ছেন যখন ফেরত আসবেন একজন ট্রিটমেন্ট পান লাউঞ্জ ব্যবহার আমরা আমরা চিন্তা করছি পরে অনেক পরের কাজ এখনকার আগামী দুই সপ্তাহ থেকে এক মাসের মধ্যে যেটা করব। লাউঞ্জ ব্যবহার ছাড়া বা সেপারেট যে আপনার ইমিগ্রেশনের একটা কাউন্টার ব্যবহার করা ছাড়া আমাদের অনেক কর্তৃপক্ষের সাথে কথা বলতে হবে কিন্তু এয়ারপোর্টে যাওয়ার পর মধ্যে যে একটা অসহায় অবস্থা আছে কোন গেট যে ঢুকবেন তারপরে আপনার চেকিংটা কিভাবে করবেন কোনো ফর্ম থাকলে কিভাবে ফিল আপ করবেন ইমিগ্রেশনে কোনো একটা কাগজ চাইলে অস্থির হয়ে যেন বুঝতে পারে না প্রত্যেকটা স্তরে পাশে দাঁড়িয়ে হেল্প করবে প্রবাসী কল্যাণ ডেস্কের কর্মী দরকার হলে আমরা আউটসোর্সিং এর মাধ্যমে নতুন ছেলেদেরকে ট্রেনিং দিয়ে নিয়োগ করব। সেটা আমরা দুই সপ্তাহ থেকে এক মাসের মধ্যে বাস্তবায়ন করব। এবং একজন প্রবাসী যেন কোনো অবস্থাতেই এয়ারপোর্টে হয়রানির শিকার না হন অসহায় অপমানিত বোধ না করেন এই ব্যাপারে আমাদের জিরো টলারেন্স থাকবে এটা আমরা অবশ্যই নিশ্চিত করে ছাড়বো প্রত্যেকটা মিডল ইস্টের দেশে ভালো একটা ল ফার্মের সাথে এঙ্গেজ করার চিন্তা করছি আমরা এখানে লিগাল সাপোর্ট দেওয়ার জন্য এখানে সেন্ট্রালাইজ একটা মনিটর সিস্টেম করার চেষ্টা করছি আমরা চেষ্টা করছি প্রতিটা নির্যাতনের ঘটনাতে ওইখানকার আইনগত প্রতিকার যতটুকু ব্যবস্থা আছে সেই ব্যবস্থা নেওয়া যায় নাকি দেখার জন্য এটা অনেক বড় চ্যালেঞ্জ ভাই বুঝতেই পারছেন এটা আমরা শুরু করেছি এবং এটা আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক ব্যাপার আমরা যখন সমস্ত নিউজ পড়তাম যে তারা তো ওখানে গেছে কাজ করার জন্য তারা তো হ্যারাস্ট হওয়ার জন্য টর্চার হওয়ার জন্য যায় নাই এখন আপনাকে আমি এখনই অনেক বড় কিছু বলতে পারবো না কিন্তু এটা আমাদের বিবেচনায় আছে আমরা আমি যখন ওখানে যাওয়ার পরিকল্পনা আছে আগামী এক থেকে দেড় মাসের মধ্যে সরাসরি কথা বলি সরাসরি সিচুয়েশন জানার চেষ্টা করব আপনারা জানেন যে আমাকে যে কোনো কারণে হোক অনেক মানুষ চিনেন আমি যখন হজ করতে গিয়েছিলাম তখন আমি প্রচুর কমপ্লেন পেয়েছি এবার আমি টার্গেট করেই যাব। ইনশাআল্লাহ কথা বলবো বাস্তব মাঠের পরিস্থিতি জেনে নিয়ে ওইখানকার আমাদের যে লেবার উইংগুলো আছে তাদের কেপেবিলিটি কতটুকু সমস্যা কতটুকু এখানে ল ফার্ম যাদের সাথে কাজ করে তাদের কোয়ালিটি কিরকম সব কিছু অ্যাসেস করার পরিকল্পনা আমাদের আছে একটু টাইম লাগবে কিন্তু আমরা অবশ্যই ব্যবস্থা নিব